জাস্টিস গাঙ্গুলি নিজের স্ট্যান্ড পয়েন্ট বদলালেন, বিচারালয় ছেড়ে মানুষের বিচারালয়ে আস। কিন্তু CPIM এ যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, টাইমসের রিপোর্ট আমরা যতটুকু পড়েছিলাম, কিন্তু উনি বললেন আমি ধর্মাচরণ করি, ধর্মে বিশ্বাস করি, সেই কারণে কমিউনিস্ট পার্টিতে যাওয়া যাবে না। কি বলবেন?
আসলে ধর্ম কি, আমরা তো ধর্ম কি তার সবচেয়ে যে মানুষ সবচেয়ে বেশি আমাদের শিখিয়ে গেছেন বাঙালিদের, তিনি তো স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবের প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ মানুষকে সেবা করা হলো ধর্ম। আপনাদের মনে থাকবে কোভিডের দ্বিতীয় ওয়েভে যখন বাড়ির লোকটা পাশের বাড়ির লোককে ছুঁচ্ছিল না, ছুলে আমার বাবার কোভিড হয়েছে, তার ঘরে গেলে আমার কোভিড হয়ে যাবে, সেই সময় লাল গেঞ্জি পরে যে রেড ভলেন্টিয়াররা ওই মানুষটাকে পাঁজাকোলা করে হসপিটালে ভর্তি করলো, সেইটা ধর্ম নয়। ওই কোভিডের দ্বিতীয় সময় যখন মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছিল, 10 টাকা 20 টাকা কোথাও কোথাও বিনা পয়সায়, আমরা বামপন্থীরা যারা শ্রমজীবী ক্যান্টিন চালালাম, ক্ষুধার্ত মানুষের পেটে খাবার দিলাম, সেইটা ধর্ম নয়। আমাদের কাছে ধর্ম মানে মানুষের সেবা করা। সেই ধর্মে যারা সামিল হতে চান তারা আমাদের কাছে আসতে পারেন। কিন্তু যদি কারোর কাছে মনে হয় ধর্ম মানে আসলে দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়াই করবো, এই কথা বলার পর দুর্নীতিবাজদেরই আড়াল করা, যদি ধর্ম বলে ওনার এটা মনে হয় যে আমি চোখের সামনে দেখলাম একটা লোক হাত পেতে ঘুষ নিল, কিন্তু আমি আজকে সেই রাজনৈতিক দলের সৈনিক হয়ে গেলাম বলে সেই লোকটার ঘুষ খাওয়াটাকে আমাকে আড়াল করতে হবে, ঢাকতে হবে, যদি তার কাছে সেই ধর্ম মনে হয় তাহলে তিনি সঠিক জায়গায় গেছেন। আমাদের ধর্ম মানে চোরেদের বিরুদ্ধে আন্দোলন করা, আমাদের ধর্ম মানে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আন্দোলন করা। আমরা সেই পথে, আমাদের ধর্মের সঠিক পথে আছি।
এবিভিপির পরিষ্কার বক্তব্য, বাঙালির কালচার ভারতীয় কালচারের মধ্যে পড়ে না এসএফআই এবং বাম ছাত্র সংগঠনগুলি। তার কারণ হচ্ছে তারা চে গুয়েভারা এই জাতীয় কিছু মুখকে আইডল করছে এবং তারা মনে করে যে ভারতীয় সংস্কৃতি তাদের সংস্কৃতি নয়। এটা এবিভিপির থেকে
ঠিকই তো, এবিভিপির ভারতীয় সংস্কৃতি মানে তো উন্নাওয়ে গণধর্ষণ করা। এবিভিপির ভারতীয় সংস্কৃতি মানে হচ্ছে আইআইটি বিএইচইউতে একটি মেয়েকে গণধর্ষণ করা। যারা যারা গণধর্ষণ করেছেন এবং গণধর্ষণ করার পর পুরো ভিডিওটা তুলে রেখে হুমকি দিয়েছেন যে কোথাও কমপ্লেন করতে গেলে ভিডিওটা পাবলিক করে দেবো, যে চারজনই গণধর্ষণ করেছিলেন প্রত্যেকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্য। অতএব এবিভিপির ভারতীয় সংস্কৃতি মানে ক্যাম্পাসের মধ্যে মেয়েদের সঙ্গে ধর্ষণ করা। আর এসএফআই এর রোহিত ভেমুলা, এসএফআই এর রোহিত হিমাচল প্রদেশে এবিভিপি মেয়েদের ছেড়খানি করছিল, তাদের সঙ্গে ইফটিজিং করছিল, তার বিরুদ্ধে প্রতিবাদ করছিল বলে রোহিতকে হিমাচল প্রদেশের মধ্যে পিটিয়ে খুন করে মারা হয়েছিল। আমরা রোহিতের রাজনীতি করি, রোহিত ভারতীয়দের রাজনীতি করে। ভারতীয় সংস্কৃতি মানে নারী পুরুষ কদম কদম এগিয়ে যাওয়া। ভারতীয় সংস্কৃতি মানে রাজা রামমোহন রায়, ভারতীয় সংস্কৃতি মানে রোকেয়া, ভারতীয় সংস্কৃতি মানে জ্যোতিবা ফুলে, সাবিত্রীবাই ফুলে, বাবা সাহেব আম্বেদকর।
একদম আমরা রাজন্যা হালদারের কাছে পৌঁছে গিয়েছিলাম, একেবারে রাজন্যা হালদারের কাছে যে প্রশ্ন নিয়ে গিয়েছিলাম ছাত্র সংসদের ভোট ঠিক কবে হবে, তার প্রশ্নের উত্তরে তিনি পরিষ্কার যে কথা আমাদের জানান যে যাদবপুর একেবারে যে পরিস্থিতি তাতে তো ভয়াবহ। আমি দায়িত্ব পাওয়ার পর দেখলাম সেখানে শিক্ষার পরিবেশ নেই।
মানে রাজন্যাকে নিয়ে আমি তো কারোর কোনো ব্যক্তি কথার ওভাবে উত্তর দিতে চাই না। এই পশ্চিমবঙ্গের মধ্যে দুটি জায়গায় ষষ্ঠভাবে নির্বাচন হয়েছে, একটি যাদবপুর বিশ্ববিদ্যালয়, একটি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। দুটি জায়গায় সাধারণ ছাত্রছাত্রীরা তাদের নিজেদের পছন্দের লোককে বেছে নিয়েছে, কোনো জায়গায় তৃণমূল অথবা BJP র জায়গা হয়নি।
এসএফআই জুলুমরাজ চালাচ্ছে যাদবপুর ইউনিটে।
আমি বলবো এই হাওড়ার ঘটনা সম্ভবত এনডি কলেজ, আপনারা দেখেছেন খবরের কাগজে, সেখানকার তৃণমূল ছাত্র পরিষদের নেতা সে ছেলে মেয়েদের ডেকে, ছেলেদের ডেকে তাদের যৌনাঙ্গ প্রদর্শন করতে বাধ্য করেছিল র্যাগিংয়ের নামে। সে ছবি ভিডিও আমার কাছে আছে, আমাদের সবার কাছে আছে। আমরা বলবো রাজন্যাকে, রাজন্যা তো এই অঞ্চলের পশ্চিমবঙ্গের যে রাজ্য রাজনীতি তার খুব গুরুত্বপূর্ণ মানুষ, তৃণমূল ছাত্র পরিষদের বড় নেতা, তিনি তার যে নেতারা রয়েছেন, তার দলের যে নেতারা রয়েছেন তাদের একটু শেখান, মহিলাদের সঙ্গে, পুরুষদের সঙ্গে, ছাত্রদের সঙ্গে কী করে ব্যবহার করতে হয় সেটা শেখাক। যাদবপুরের ছেলেমেয়েরা যাদবপুরের মতো ভেবে নেবে।
শেষ প্রশ্ন, Taposh Roy সহ আরও একেবারে একাধিক তালিকা রয়েছে। শুভেন্দু অধিকারী ইতিমধ্যে জানিয়েছে 7 তারিখ একটা বড় বড় কম্পন হতে চলেছে এই রাজ্যে। কোথায় কম্পন হবে, তৃণমূলে না অন্য কোনো স্থানে আমাদের জানা নেই, কিন্তু 7 তারিখে দলে দলে যে একটা যোগদান কর্মসূচি, Taposh Roy ছেড়ে চলে গেলেন, মান অভিমান রয়েছে তার, কি অবস্থা?
এই ওদের নিজেদের পারিবারিক সমস্যা নিয়ে আমি কিছু বলবো না। ওদের কে কখন তৃণমূলে যাবে, কে কখন BJP তে যাবে সেটা পরিবারের মধ্যেকার ব্যাপার। আমাদের কাছে তৃণমূল BJP দুজনেই চোর, দুজনেই ডাকাত, দুজনেই সাম্প্রদায়িক। তৃণমূল BJP র বিরুদ্ধে লড়াই চলবে, তারা তাদের মধ্যে জার্সি পরিবর্তন করুক, আমাদের কিছু যায় আসবে না।